টাকা পয়সা নিয়ে আমার জামাই থেকে চাইয়ে উনি এই 500 টাকা দেবো, এই আমি 500 টাকা সিম আর ওই ভরিয়ে দেবো। হ্যাঁ। এখন
নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। Sukla&ram vlog-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর অনেকদিন পরে আবার মানে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। অনেকদিন পরে আসলে কিছু মানে শারীরিক সমস্যা, কিছু এমনি সংসারে বিভিন্ন রকমের সমস্যার জন্য কিছুদিন আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তা ইচ্ছা আছে এখন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করার জন্য। তা তোমরা সব সময় পাশে থেকো, সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে আমার আশা। তা এখন প্রায় মানে সকাল কটা বাজে, 9টা মতন বেজে গেছে। 9টা বেজে গেছে। আমার কিন্তু সকালবেলা সব কাজকর্ম সব হয়ে গেছে। মানে বিছনা টিছনা গোছানো, বেশ বাসন টাসন মাজা, ঘর মোছা, পুরো মানে সংসারে যেগুলো সকলে টুকটাক যা থাকে সংসারে সব কাজ হয়ে গেছে। এখন হচ্ছে স্নান করার পালা। তা আমি ব্রাশ নেব, ব্রাশ কলগেট আর সাবান টাবান নিয়ে একবারে যাব বাথরুমে। বাথরুমে গিয়ে সাবান টাবান সব নিয়ে নিয়েছি, বাথরুমে যাব। বাথরুমে স্নান টান করে এসে ফ্রেশ হয়ে ঠাকুর পুজো দিয়ে তারপরে আবার মানে সারাদিনের রান্না বান্না টুকটাক কাজকর্ম যাই হোক হবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার হবে। তোমরা দেখতে থাকো আর সাপোর্ট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার চান পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে একটু নিজের জন্য চা বানিয়েছি, আর চায়ের সঙ্গে দুটো পাউরুটি সেঁকে নিয়েছি। এটাই সকালবেলায় ব্রেকফাস্টে এটাই খেয়ে নেব। খাওয়ার পরে তারপরে এবার রান্না করবো। আর বরবাবু তো ভোরবেলায় কাজে বেরিয়ে গেছে, অনেক ভোরে, ওই জন্য মানে ও তো সকালবেলায় বাইরেও কিছু খায় না, আর আমিও কিছু খাই না। মানে সকালবেলায় একবারে স্নান টান করে টোরে পুজো টুজো দিয়ে সকালবেলায় কিছু চা ব্রেকফাস্ট করে নিই, আর করে নেওয়ার পরে একবারে রান্না রান্না করে তারপরে দুপুরে যখন আসে দুজনে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হয়। তাহলে চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না শুরু করব। তা আমার চাটা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এবার হচ্ছে রান্না বান্নার পালা। এটা রান্না বান্নাটা একটু ধীরে সুস্থেই করবো, অত তাড়াহুড়ো নেই।
রান্না করে টোরে মানে করতে করতে বড়বাবু চলে আসবে, আর দুপুরবেলা একটু গরম গরম খেতে ভালোই লাগে। তা ফ্রিজ থেকে আগে ফার্স্টে একটু চিংড়ি মাছ ছিল, সেটা বার করে নিয়েছি। চিংড়ি মাছটা কালকে এনে রেখেছিলাম, তা সেই চিংড়ি মাছটা বার করে নিলাম ফ্রিজ থেকে। আর আজকে হচ্ছে রান্না করব এঁচোড়, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই বছরে এই প্রথম আমি এঁচোড় রান্না করছি, আর এর আগে মানে গত বছর খেয়েছি, বছরের প্রথম এঁচোড়। আর এঁচোড়টা খেতে সবারই খুবই প্রিয় জিনিস। এঁচোড়ের তরকারি যেরকমভাবে রান্না করো খেতে খুব ভালো লাগে। তাই এঁচোড়টা ফার্স্টে আমি সেদ্ধ করে নিলাম, একটু কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এঁচোড়ের সঙ্গে একটু আলুও দিয়েছি যে তরকারিটা একটু বেশি হবে। আর এখানে একটু পেঁয়াজ ভেজে নিলাম, পেঁয়াজের মধ্যে তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে আর একটু মশলা করে রেখেছিলাম, আদা বাটা, একটু চিংড়ি মাছ দেবো যেহেতু একটু রসুন বাটা, জিরে, ধনে, শুকনো লঙ্কা সব রকমের দিয়ে মশলা বানিয়ে রেখেছি। আর দিলাম একটু টমেটো। এবার মশলাটা বেশ ভালো মতন কষিয়ে নেব ফার্স্টে, কষিয়ে একটু তেল ছেড়ে নেবো। আর চিংড়ি মাছটা এখানে আমি আগে একটা আমারই একটু ভুল হয়েছে, মানে ফার্স্টে একটু ভেজে নিতে হলে ঠিক হতো, তা ভাজতে ভুলে গেছি, আগেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তা ভাবলাম যে দেখি আজকে একটু মানে কাঁচা চিংড়িটাই এটার উপরে দিয়ে দেখি যে কীরকম টেস্ট হয়। তা খারাপ হবে না মশলার মধ্যে দিয়ে, মানে এক টাইপের এই টাইপের চিংড়ি ভাপা যে এরকম হয় ওই টাইপেরই হবে, মানে ওই স্বাদের হয় আর কি। তা যাই হোক, দেখো চিংড়ি মাছ দেওয়ার পরে চিংড়ি থেকে এবার জল ছেড়ে দিয়েছে, জল ছেড়ে দিয়েছে। এবার আমি নুনটা একটু দিয়ে দেবো পরিমাণ মতন, কারণ এঁচোড় সেদ্ধর সময় অল্প সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, আর যেহেতু এঁচোড়ের জলটা তো ফেলে দিয়েছি আমি, ওই জন্য পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আর এঁচোড়ের সঙ্গে কটা মানে গোটা গোটা দু টুকরো আলু কেটে দিয়েছিলাম, মানে একটা আলুকে দু টুকরো করে দিয়েছিলাম। আলুগুলো একটু খোসা ছাড়িয়ে নিলাম, মানে বেশি সেদ্ধ করিনি, যে এইটার সঙ্গে কষাতে কষাতে বা রান্না করতে করতে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে বেশিরভাগটা। তারপরে আমি আলুগুলো দিয়ে বেশ ভালো মতন একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে দেখো আমার মশলা অলমোস্ট ডান, মানে কষানো কমপ্লিট হয়ে গেছে। মশলা থেকে তেলও ছেড়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা না যে কাঁচা চিংড়ি দিয়েছি বলে তার জন্য ইয়ে সেটা না, তা খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। এবার আমি এঁচোড়টা দিয়ে দিলাম। আর এই এঁচোড়টা দোকান থেকে এনেছি, মানে ওরকম একটু কীরকম একটু শক্ত শক্ত টাইপেরই এঁচোড়, তাও আমি একটু সিটিটা মানে সেদ্ধটা কম করেছি। এঁচোড় বেশি সেদ্ধ হলে আবার অতটা ভালো লাগে না। তাই সেই যাই হোক, এঁচোড়টা সেদ্ধ করে নিয়ে এবার ওই মশলা টশলা কষিয়ে নিয়ে আমার কমপ্লিট হয়ে গেল ভাজা। এদিকে গল্প করছিলাম, একজন বাড়িতে এসেছিলো, তার সঙ্গে একটু গল্প করতে করতে তাই এঁচোড়টা আমার এক সাইডে একটু লেগেও গেছে। তাই যাই হোক, কিছু করার নেই, জল দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। তা এখানে পরিমাণ মতন অল্প সামান্য জল দেবো, একদম মাখা মাখা এঁচোড়টা হবে। আর পরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলে আমার এঁচোড়ের তরকারি আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি তো এইভাবে রান্না করি, তোমরা কেমন করে এঁচোড়ের তরকারি করো? আর নিরামিষ এঁচোড়ও খুব ভালো লাগে, এঁচোড়ের কোপ্তা, বিভিন্ন রকমের আইটেম ভালো লাগে। তা <clears throat> অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমরা কেমন ভালো পছন্দ করো এঁচোড়। আর ছিল একটু মানে ভেজ ডাল। ভেজ ডাল বলতে মুগের ডালটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, ডালের সাথে সব সবজি হালকা ভেজে সেদ্ধ করে নিয়েছিলাম, একটু গাজর, বিনস, সিম সব কিছু দিয়ে সেদ্ধ করে নিয়ে, আর এবার টমেটো, আদা বাটা, একটু হিং ফোড়ন দিয়েছি, হিং আর শুকনো লঙ্কা ফোড়ন জিরে ফোড়ন দিয়ে সব রকমের এবার <clears throat> ভেজে নিয়ে মশলাটাকে ডালটা ঢেলে দেবো। ডালটা ঢেলে দিলেই তাহলে এই রান্না একটু ঘি দেবো আর সামান্য পরিমাণে, আর একটু সামান্য ডাল যেহেতু অল্প পরিমাণে মিষ্টি দেবো, ভালো লাগে মানে মুগ ডালে হালকা মিষ্টি মিষ্টি। তাই ছিল আজকে আমার দুপুরে রান্না। তা বড়বাবু আসতে দেরি করছিলো বলে রান্না বান্না করে নিয়ে আমি এইটা একটু বসে বসে মানে কাজ করছিলাম। কাজ করছিলাম বলতে এইটা আমার একটা ব্লাউজের পিস মানে আমার কাছে ছিল, তা ভাবলাম যে দেখে একটু ট্রাই করা যাক। অবশ্য আমি কোনো মানে তেমন প্রফেশনাল টেলার না যে মানে খুব ভালোভাবে পারি, যাই হোক নিজের কাজ চালানোর জন্য যেটুকু মানে করা দরকার মানে কোনো রকমে করে নিই পরার জন্য। তা ভাবলাম বসে বসে কাটা যাক, কেটে নিয়ে একদিন সেলাই করে নিলেই হয়ে যাবে, কি ঘরে যেহেতু মেশিন আছে। তা যাই হোক, এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই আমাকে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা সবাইকে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট আর একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ততক্ষণে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব আনন্দে থেকো।